বন্ধুরা, আজ যদি আমি আপনাদের আমার গল্পটা শোনাই, তাহলে হয়তো শুরুতে আপনারা ভাববেন, এতে এমন বিশেষ কি আছে? কারণ আমার জীবনের শুরুটা ছিল একদম সাধারণ। আমি ছিলাম ভিড়েরই একজন অংশ। ভিড় যেমন স্বপ্ন দেখে, আমিও তেমনই স্বপ্ন দেখতাম। ভিড় যেমন লড়াই করে, আমিও তেমনই চেষ্টা করতাম। আমি ছিলাম একজন সাধারণ টিচার। বই পড়াতাম, বাচ্চাদের বুঝিয়ে বলতাম। কিন্তু ভেতরে ভেতরে একটা প্রশ্ন প্রতিদিন আমাকে অস্থির করে তুলত, এটাই কি আমার শেষ গন্তব্য? জীবন কি আমাকে শুধু এটুকুই দিতে পারে? অনেক সময় আমি আমার ছোট্ট ডেস্কে বসে ভাবতাম, আমার ভেতরে কি সত্যি আর কিছু নেই? আমার কি সেই শক্তিটা নেই যার জোরে আমি এই দুনিয়ার মঞ্চে নিজের একটা জায়গা বানাতে পারি? এই প্রশ্নগুলো আমাকে শান্তিতে থাকতে দিত না। আর আজ বুঝি এই অস্থিরতাই ছিল আমার আসল পাওয়ার। কখনো কখনো জীবন আমাদের এমন এক মোড়ে এনে দাঁড় করায়, যেখানে সামনে দুটো রাস্তা দেখা যায়। একটা রাস্তা সেফ, সহজ, নিশ্চিন্ত, কোনো রিস্ক নেই। আর অন্যটা অজানা, ভয়ঙ্কর মনে হয়, কিন্তু ঠিক সেখানেই লুকিয়ে থাকে আমাদের আসল পরিচয়। আমি ঠিক সেই মোড়েই দাঁড়িয়েছিলাম। টিচিং আমাকে স্টেবিলিটি দিচ্ছিল, কিন্তু আমার মন চাইছিল অন্য কিছু। সেই চাওয়াটা ছিল বাজারের দুনিয়া, যেখানে প্রতিটা মুহূর্ত আনসার্টেনটি। কিন্তু সেই আনসার্টেনটির মধ্যেই লুকিয়ে থাকে বড় অপরচুনিটি। শুরুর দিকে ভয় ছিল অনেক। আমার কাছে কোটি কোটি টাকা ছিল না, ছিল শুধু স্বপ্ন। আর সত্যি বলতে কি, এই স্বপ্নগুলোর শক্তিই আমাকে রিস্ক নেওয়ার সাহস দিয়েছিল। যেদিন প্রথম ট্রেডিংয়ে পা রাখলাম, আমার হার্ট এত জোরে ধকধক করছিল যেন আমি গভীর জলে লাফ দিচ্ছি। আমি জানতাম না আমি সাঁতার কাটতে পারবো না ডুবে যাব, কিন্তু এটুকু জানতাম, চেষ্টা না করলে সারা জীবন ওই তীরেই দাঁড়িয়ে থাকব যেখান থেকে স্বপ্নের সমুদ্র শুধু দূর থেকেই দেখা যায়। আজ পেছনে ফিরে তাকালে বুঝি, আমার হাম্বল বিগিনিংসই ছিল আমার সবচেয়ে বড় শক্তি। কারণ যখন হারানোর মতো কিছুই থাকে না, তখন পাওয়ার জন্যে পুরো দুনিয়াটাই সামনে খোলা থাকে। আমি ঠিক এই মাইন্ডসেট নিয়েই ট্রেডিংকে আপন করে নিয়েছিলাম। জীবনের এটাই সত্য বন্ধুরা, প্রতিটা বড় যাত্রা শুরু হয় একটা ছোট্ট স্টেপ দিয়ে। আর আমার সেই প্রথম স্টেপ ছিল একজন টিচার থেকে ট্রেডার হওয়ার যাত্রা। আর বন্ধুরা, সেখান থেকেই আমার আসল সফর শুরু হয়। টিচার থেকে ট্রেডার হওয়ার দিকে নেওয়া সেই প্রথম পদক্ষেপ আমাকে আরও গভীর সমুদ্রের দিকে টেনে নিয়ে যাচ্ছিল। কিন্তু ট্রেডিংয়ের দুনিয়া কোনো সাধারণ জমি নয়, এটা একেবারে যুদ্ধক্ষেত্র, যেখানে এক মুহূর্তেই জয় আর হার ঠিক হয়ে যায়। আজও মনে আছে আমার প্রথম বড় ট্রেড, সয়াবিনসের। সেই দিনের প্রতিটা মুহূর্ত এখনও আমার চোখের সামনে জীবন্ত।
আমি চার্টস দেখছিলাম, দামের ওঠানামা লক্ষ্য করছিলাম, ভেতরে একটা অদ্ভুত অস্থিরতা কাজ করছিল। হার্ট বলছিল, এটাই সুযোগ, এখন যদি পদক্ষেপ নিই তাহলে কিছু বড় হতে পারে। কিন্তু একই সঙ্গে মাইন্ড ভরে যাচ্ছিল ভয়ে, যদি ভুল হয়ে যায়, যদি সব হারিয়ে ফেলি। সত্যি বলতে কি, সেই সময় আমার অবস্থা ছিল একেবারে জুয়াড়ির মতো। হার্টবিট এত দ্রুত ছিল যেন বুক ফেটে বেরিয়ে আসবে। তবুও আমি ট্রেড দিলাম, সয়াবিনজে আমার প্রথম বড় পজিশন। সেই রাত আমি ঘুমাতে পারিনি। প্রতি ঘন্টায় উঠে দাম দেখতাম, স্ক্রিনের দিকে তাকিয়ে থাকতাম। কখনো মনে হতো আমি ধনী হয়ে যাচ্ছি, আবার কখনো মনে হতো সব শেষ হয়ে যাবে। সেই রাতটা ছিল আমার জীবনের সবচেয়ে লম্বা রাত। সকাল হলো আর দাম আমার দিকেই ছুটছে, প্রফিট চোখের সামনে। বিশ্বাস করুন, সেই আনন্দ ভাষায় বোঝানো কঠিন। হাত কাঁপছিল, চোখে আলো ছিল, আর মনে একটাই অনুভূতি, হ্যাঁ, আমি পারি, এই দুনিয়া আমার নাগালের বাইরে নয়। কিন্তু সেই একটি মাত্র ট্রেড আমাকে সবচেয়ে বড় একটা শিক্ষা দিয়েছিল। ট্রেডিং শুধু টাকা কামানোর খেলা নয়, এটা নিজের মন, ভয় আর বিশ্বাসকে বোঝার একটা জার্নি। আর এখান থেকেই আমার আসল শেখার পথ শুরু হয়।
এটা আসলে কন্ট্রোলের খেলা। নিজের ভয়কে কন্ট্রোল করা, নিজের লোভকে কন্ট্রোল করা আর নিজের অহংকারকে কন্ট্রোল করা। কারণ মার্কেট যত দ্রুত আপনাকে ওপরে তোলে, ঠিক ততটাই নির্মমভাবে নিচে নামিয়েও দিতে পারে। সয়াবিনসের সেই ট্রেডটা শুধু একটা জয় ছিল না, ওটা ছিল আমার অওয়েকেনিং। সেই দিনই আমি বুঝেছিলাম, ট্রেডিংয়ে টিকে থাকার নামই হল Risk Control. এই যাত্রা শুধু চার্ট আর নাম্বারের নয়, এই যাত্রা হল নিজের ভেতরের মানুষের সঙ্গে লড়াইয়ের। আর ঠিক এখান থেকেই ট্রেডিংয়ের আসল মানে আমার কাছে পরিষ্কার হতে শুরু করল। আমি বুঝলাম, মার্কেট শুধু একটা বাজার নয়, এটা একটা মিরর, যেটা আমাদের আমাদের আসল চেহারাটাই দেখিয়ে দেয়। বন্ধুরা, সয়াবিনস ট্রেড আমাকে নতুন কনফিডেন্স দিয়েছিল, কিন্তু একই সঙ্গে এটাও শিখিয়েছিল যে এই বিশাল মার্কেটের সামনে আমি এখনও একেবারেই ছোট। আমি বুঝতে পেরেছিলাম, একাই নিজের জোরে খুব দূর যাওয়া যায় না। আর ঠিক তখনই আমার জীবনে এলেন সেই মানুষটা যিনি আমার ভাবনাটাই বদলে দিলেন, মাইকেল মার্কাস। আমি যদি বলি প্রত্যেক ট্রেডারের জার্নিতে একজন গাইড দরকার, তাহলে সেটা মোটেও বাড়িয়ে বলা হবে না। কারণ ট্রেডিংয়ের দুনিয়া শুধু বই পড়ে শেখা যায় না, এটা অভিজ্ঞতা আর ডিসিপ্লিনের দুনিয়া। মার্কাসের মতো একজন মেন্টার আমাকে সেই দৃষ্টিভঙ্গি দিয়েছিলেন যেটা আমি নিজের চেষ্টায় কখনোই পেতাম না। আজও মনে আছে, প্রথমবার যখন তার সঙ্গে দেখা হয়েছিল, আমার মনে হয়েছিল আমি যেন কোনো পুরনো যোদ্ধার সামনে দাঁড়িয়ে আছি। তার চোখে ছিল সেই আলো যা হাজার হাজার যুদ্ধ পেরিয়ে আসে।
তিনি আমাকে বুঝিয়েছিলেন, মার্কেট কোনো শত্রু নয়, মার্কেট হল একজন টিচার। প্রতিটা ট্রেড এক একটা লেসন, কখনো মিষ্টি, কখনো তেতো। আর আসল ট্রেডার সেই যে এই লেসনগুলো অ্যাবজর্ভ করে, ধীরে ধীরে ইভলভ করে। মার্কাস বারবার আমাকে রিস্ক কন্ট্রোলের উপর জোর দিতে শিখিয়েছিলেন। তিনি বলতেন, ব্রুস, মার্কেটকে ভালোবাসবে ঠিকই, কিন্তু ব্লাইন্ড লাভ নয়। মার্কেটকে রেসপেক্ট করতে হবে, ভয় পেতে হবে, আর সবচেয়ে বড় কথা, কন্ট্রোল করতে হবে। আজও তার কথাগুলো আমার কানে বাজে। তিনি আমাকে শিখিয়েছিলেন, বড় গেইনের লোভের থেকেও সার্ভাইভাল অনেক বেশি জরুরি, কারণ তুমি যদি খেলায় টিকে থাকো, তাহলে বড় সুযোগ নিজেই তোমার কাছে আসবে। কিন্তু একবার যদি তোমার ক্যাপিটাল শেষ হয়ে যায়, তাহলে গেম ওভার। এই লেসনটাই আমার পুরো জীবনের সবচেয়ে শক্ত ফাউন্ডেশন হয়ে দাঁড়িয়েছিল। আর শুধু টেকনিক্যাল জিনিস নয়, মার্কাস আমাকে মেন্টাল স্ট্রেংথও দিয়েছিলেন। তিনি বলেছিলেন, তোমার ট্রেডগুলো তোমার ভেতরের অবস্থার রিফ্লেকশন। তুমি যদি রাগে থাকো, ভয়ে থাকো বা লোভে থাকো, তোমার ট্রেডও ঠিক সেটাই দেখাবে। সেই দিন আমি বুঝেছিলাম, ট্রেডিং শুধু স্ট্র্যাটেজির খেলা নয়, এটা সেলফ মাস্টারির একটা জার্নি। যদি সয়াবিনস ট্রেড আমার চোখ খুলে দিয়ে থাকে, তাহলে মার্কাস আমাকে দেখতে শিখিয়েছিলেন। তিনি আমাকে বুঝিয়েছিলেন, রাস্তাটা অনেক লম্বা, কিন্তু যদি দৃঢ়ভাবে হাঁটো, তাহলে গন্তব্য অবশ্যই আসবে। আর ঠিক এখান থেকেই আমার আসল যাত্রা শুরু হয়, একজন টিচার থেকে ট্রেডার, আর তারপর একজন ট্রেডার থেকে আজীবন শেখা একজন স্টুডেন্ট হয়ে ওঠার। বন্ধুরা, যখন মার্কাস আমাকে Trading Discipline আর সার্ভাইভালের কৌশল শিখিয়েছিলেন, তখনই আমি বুঝেছিলাম, এই খেলাটা জিততে শুধু চার্ট আর নাম্বার দেখা যথেষ্ট নয়। আসল শক্তি হল পুরো দুনিয়াটাকে একটা বড় ম্যাপের মতো দেখা, মার্কেটের ধড়ফড় করা হৃদয়টাকে বোঝা। আর এখান থেকেই শুরু হলো আমার জার্নি একজন global macro ট্রেডার হওয়ার। আমি ভাবতে শুরু করলাম, সয়াবিনস, গম, কারেন্সি বা বন্ড, এগুলো আলাদা আলাদা জিনিস নয়, সব কিছু একে অপরের সঙ্গে গভীরভাবে জড়ানো। কোনো দেশের ইকোনমিক পলিসি, কোনো যুদ্ধের প্রভাব, সেন্ট্রাল ব্যাংকের ডিসিশনস, সব মিলেই বাজারের দিক ঠিক করে। আর যদি আপনি এই পুরো জালটা বুঝতে পারেন, তাহলে মার্কেটের আসন্ন ঝড়ের শব্দ আপনি আগেই শুনতে পাবেন।
আমার আজও মনে আছে, যেদিন প্রথম আমি কারেন্সি আর ইন্টারেস্ট রেটসের মধ্যে সম্পর্কটা বুঝেছিলাম, মনে হয়েছিল কেউ যেন আমার চোখের সামনে থেকে পর্দা সরিয়ে দিয়েছে। হঠাৎ করেই বুঝতে পেরেছিলাম, মার্কেট শুধু একটা জায়গা নয়, মার্কেট মানে পুরো দুনিয়া।
এক জায়গায় যদি ঢেউ ওঠে, তার প্রভাব হাজার হাজার মাইল দূরেও পৌঁছে যায়। এই গ্লোবাল ভিশন আমাকে ট্রেডিংকে একেবারে নতুন দৃষ্টিভঙ্গিতে দেখতে শিখিয়েছিল। এরপর আমি আর শুধু চার্টে লাইন দেখতাম না, আমি দেশের পলিসিজ পড়তাম, নেতাদের ডিসিশনস বোঝার চেষ্টা করতাম, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, দুনিয়ার মুড অনুভব করতাম। কারণ মার্কেট চলে ভিড়ের সাইকোলজি দিয়ে, আর ভিড় ঠিক সেটাই ভাবে যেটা দুনিয়ার হেডলাইন্স তাকে দেখায়। কিন্তু বন্ধুরা, এই ভিশনের সঙ্গে একটা বড় দায়িত্বও আসে। যখন আপনি দুনিয়াটাকে ম্যাক্রো লেভেলে দেখতে শুরু করেন, তখন আপনার ট্রেডস আর ছোট থাকে না, স্টেক্স বড় হয়ে যায়, আর তার সঙ্গে সঙ্গে ভয়ও। কিন্তু এই ভয়টাই আপনাকে শার্প করে, এই ভয় আপনাকে ডিসিপ্লিন শেখায়। আমার কাছে গ্লোবাল ম্যাক্রোভিশন শুধু একটা স্ট্র্যাটেজি নয়, এটা একটা ফিলসফি হয়ে গিয়েছিল। প্রতিটা ট্রেডের আগে আমি নিজেকে একটা প্রশ্ন করতাম, আমি কি পুরো পিকচার দেখছি, নাকি শুধু একটা গাছের দিকেই তাকিয়ে আছি? আমি কি পুরো ফরেস্টটা বুঝতে পারছি? এই প্রশ্নটাই আমার ট্রেডিংকে একেবারে নতুন উচ্চতায় নিয়ে গিয়েছিল। হ্যাঁ, এই পথটা সহজ ছিল না, কিন্তু একটা কথা নিশ্চিত, আপনি যদি দুনিয়াটাকে ম্যাক্রো লেন্স দিয়ে দেখতে পারেন, তাহলে মার্কেট আপনার কাছে শুধু একটা খেলা নয়, একটা বই হয়ে যায়। আর সেই বইয়ের প্রতিটা পেজ আপনাকে ফিউচারের ইঙ্গিত দেয়। বন্ধুরা, যখন আমি দুনিয়াটাকে একটা বড় ম্যাপের মতো দেখতে শুরু করলাম, তখন আরেকটা সত্য বারবার আমার সামনে আসতে লাগল। সত্যিটা হলো, আপনার ভিশন যত বড়ই হোক, আপনার অ্যানালিসিস যত শার্পই হোক, যদি আপনি Risk Control না করেন, মার্কেট এক ঝটকায় আপনাকে মুছে দিতে পারে। আমি নিজের চোখে দেখেছি অনেক ট্রেডারের রাইজ আর ফল। কেউ দারুণ ট্রেড করেছে, কোটি কোটি টাকা কামিয়েছে, কিন্তু একটাই ভুল ব্যাট সব শেষ করে দিয়েছে। কেন? কারণ তারা সব কিছু একটাই ট্রেডে দামায় লাগিয়েছিল। সেই সময় আমি শিখেছিলাম, কখনোই কখনোই নিজের পুরো জীবনটা একটা ট্রেডের ওপর বাজি রেখো না। আমার কাছে Risk Control শুধু একটা রুল নয়, এটা ছিল সার্ভাইভালের অক্সিজেন। আমি বুঝেছিলাম, ট্রেডিংয়ে জিনিয়াস হওয়া জরুরি নয়, টিকে থাকা জরুরি। আর টিকে থাকার মানে হল নিজের ক্যাপিটালকে প্রোটেক্ট করা। শুরুর দিকে যখন আমি ট্রেড করতাম, প্রফিট দেখলে মন লাফিয়ে উঠত, আর লস দেখলে ভয় আমাকে ভেঙে দিত। কিন্তু ধীরে ধীরে আমি শিখলাম, আসল শক্তি সেই ট্রেডারের যে যে কোনো অবস্থায় কাম থাকতে পারে, যে ছোট ছোট লসেসকে নিজের জার্নির অংশ হিসেবে মেনে নেয় আর সেগুলো কাটিয়ে সামনে এগিয়ে যায়। মার্কাস প্রায়ই বলতেন, ব্রুস, মার্কেটকে কন্ট্রোল করার চেষ্টা করো না, মার্কেট তোমাকেই কন্ট্রোল করবে। তোমার কাজ শুধু একটাই, নিজের রিস্ককে কন্ট্রোল করা।
এই কথাটাই আমার কাছে ট্রেডিংয়ের মন্ত্র হয়ে গিয়েছিল। আমি নিজের জন্য একটা প্রিন্সিপাল বানিয়েছিলাম, নেভার বেট the farm. মানে কখনোই নিজের পুরো জীবনের রিস্ক নেবে না, কারণ ট্রেডিংয়ের আসল খেলা লং টার্মের। আপনি যদি ছোট ছোট স্টেপস নিয়ে টিকে থাকতে পারেন, তাহলে বড় সুযোগ নিজেই আপনার কাছে আসবে। Risk Control আমাকে Discipline শিখিয়েছিল। যখন মার্কেট খুব টেম্পটিং লাগত, যখন মনে হতো সব কিছু একসঙ্গে ঢেলে দিই, ঠিক তখনই আমি নিজেকে থামিয়েছি। কারণ আমি বুঝে গিয়েছিলাম, লোভ আর ওভার কনফিডেন্স, এই দুটোই সেই অস্ত্র যেগুলো দিয়ে মার্কেট ট্রেডারদের ধ্বংস করে দেয়।
আজ যখন আমি পেছনে ফিরে তাকাই, তখন একেবারে পরিষ্কার বুঝতে পারি, আমার সাকসেস কোনো ম্যাজিক্যাল স্ট্র্যাটেজির জন্য আসেনি। আমার সাফল্যের আসল কারণ ছিল, আমি নিজেকে বাঁচিয়ে রেখেছিলাম। আমি আমার লসেস ছোট রেখেছিলাম আর প্রতিবার নিজেকে পরের দিনের জন্য অ্যালাইভ রেখেছিলাম। বন্ধুরা, ট্রেডিংয়ের দুনিয়ায় একটাই সত্য, জয় তারই হয় যে টিকে থাকে। Risk Control ছাড়া কোনো উইনার নেই, আছে শুধু ব্যর্থতা। এই কথাই আমি শিখেছি, এইভাবেই আমি বেঁচেছি, আর এটাই ধীরে ধীরে আমার সবচেয়ে বড় ওয়েপেন হয়ে উঠেছিল। কিন্তু বন্ধুরা, যখন আমি রিস্ক কন্ট্রোলকে জীবনের সবচেয়ে বড় রুল বানালাম, তখনও একটা লড়াই ছিল যেটা জেতা সবচেয়ে কঠিন। সেই লড়াইটা ছিল নিজের ইগোর সঙ্গে। মার্কেটকে হারানোর জেদ, নিজেকে সবসময় ঠিক প্রমাণ করার স্টাবারনেস আর লস অ্যাকসেপ্ট না করার ভয়, এই চেনগুলোই সবচেয়ে ভালো ট্রেডারদেরও নিচে টেনে আনে। আজও আমার মনে আছে, অনেকবার আমি একটা ট্রেড ধরে রেখেছি শুধু এই জন্য যে আমি মানতে পারছিলাম না আমি ভুল। চার্ট দেখছি, নাম্বারস নিচে নামছে, কিন্তু ভেতর থেকে একটা ভয়েস বলছে, না, এটা আবার উপরে যাবে, তুমি ঠিকই আছো। আর প্রতিবার এই ইগো আমাকে আরও গভীর ক্ষতির দিকে ঠেলে দিয়েছে। মার্কেট আমাকে অনেক ব্যথা দিয়েছে, কিন্তু সেই ব্যথাই আমাকে সবচেয়ে বড় লেসন শিখিয়েছে। সাহস হাল ছেড়ে দেওয়ায় নয়, সাহস হল লস কেটে দেওয়ায়। হ্যাঁ, এটাই সত্য। একজন ট্রেডারের শক্তি এই দিয়ে মাপা হয় না যে সে কত প্রফিট করেছে, বরং এই দিয়ে মাপা হয় সে তার লসেস কতটা ছোট রাখতে পেরেছে। লস কাটা সহজ নয়, কারণ সেটা আপনার সেলফ ইমেজে আঘাত করে। মনে হয়, আমি যদি লস নিই, তার মানে আমি ভুল ছিলাম। কিন্তু বন্ধুরা, ট্রেডিংয়ে ঠিক বা ভুলের আসলে কোনো মানে নেই। এখানে কাজ করে শুধু প্রবাবিলিটিজ। আপনি কখনোই 100% ঠিক হতে পারবেন না। আর আপনি যদি ইগো ছাড়তে না পারেন, মার্কেট আপনাকে শিখিয়ে দেবে, আর সেটা হবে খুব এক্সপেন্সিভ লেসন। আমি ধীরে ধীরে বুঝেছি, প্রতিটা লস অ্যাকসেপ্ট করা মানে ইগো ভাঙা নয়, বরং নিজেকে বাঁচানো। এটা একটা অ্যাক্ট অফ কারেজ।
আমি নিজেকে বলেছিলাম, ব্রুস, তোমার লক্ষ্য ঠিক প্রমাণ করা নয়, তোমার লক্ষ্য হল লং টার্মে খেলায় টিকে থাকা। এই কথাটা যেদিন আমার ভেতরে ঢুকে গেল, সেদিন থেকেই আমার ট্রেডিং বদলে গেল। আমি বুঝলাম, মার্কেটে সার্ভাইভাল আর গ্রোথ শুধু তাদেরই হয় যাদের মধ্যে এই সাহস থাকে যে তারা সময় মতো নিজের ক্ষতি কেটে নিতে পারে আর সামনে এগিয়ে যায়। ইগো ছাড়া মানে হার মানা নয়, ইগো ছাড়া মানে হল জয়ের জন্য প্রয়োজনীয় স্যাক্রিফাইস করা। বন্ধুরা, যেদিন আমি এই কারেজ ডেভেলপ করলাম, সেদিনই আমি আসল ফ্রিডম অনুভব করলাম। এখন মার্কেট আমাকে ভয় দেখায় না, কারণ আমি জানি আমি প্রতিটা আঘাত সহ্য করতে পারি আর তারপরও পরের দিন দাঁড়িয়ে থাকতে পারি। বন্ধুরা, যখন আমি ইগো কন্ট্রোল করতে আর লসেস কাটতে শিখলাম, তখন ট্রেডিংয়ের আরেকটা গভীর সত্য আমার সামনে এলো। মার্কেটে শুধু লসেস ছোট রাখা যথেষ্ট নয়। আপনি যদি আপনার উইনার্সকে সময়ের আগেই বন্ধ করে দেন, তাহলে আসল ফল কখনো পাবেন না। আর এখানেই আমাকে একটা বড় লেসন শিখতে হয়েছে, উইনার্সকে চলতে দেওয়া আর ট্রেডের ওপর বিশ্বাস রাখা। অনেক সময় এমন হয়েছে, আমার ট্রেড প্রফিটে গেছে আর ভয়ে আমি তাড়াতাড়ি এক্সিট নিয়েছি। মনের ভেতর একটা ভয়েস বলতো, এটাই যথেষ্ট, কোথাও আবার প্রফিট উল্টে না যায়। সত্যি বলতে কি, এই ভয়টাই আমাকে বারবার ছোট গেঞ্জে আটকে রেখেছিল। কিন্তু মার্কেট আমাকে আরেকটা লেসন দিল। একবার আমি কারেন্সি মার্কেটে একটা পজিশন নিয়েছিলাম। শুরুতে একটু প্রফিট এলো আর আমি ভাবলাম এক্ষুনি এক্সিট করি। কিন্তু সেদিন কিছু আলাদা হলো। ভেতর থেকে একটা ভয়েস এলো, এইবার বিশ্বাস করো, এইবার ট্রেডকে একটু শ্বাস নিতে দে। আমি নিজেকে থামালাম আর মার্কেটকে নিজের রাস্তা ঠিক করতে দিলাম। কিছুদিন পর সেই একই ট্রেড আমার ক্যারিয়ারের সবচেয়ে বড় জয়ে পরিণত হল। সেদিন আমি বুঝেছিলাম, পেশেন্স আর ট্রাস্টই ট্রেডিংয়ের আসল পিলার্স।
মার্কেট আপনাকে বারবার পরীক্ষা নেবে, ছোট ছোট ফ্লাকচুয়েশন দিয়ে আপনাকে ভয় দেখাবে। কিন্তু যদি আপনার অ্যানালিসিস ঠিক থাকে, আপনার এন্ট্রি স্ট্রং হয় আর Risk Control আগে থেকেই ডিফাইন্ড থাকে, তাহলে ট্রেডকে তার সময় দেওয়া খুব জরুরি। লেটিং উইনার্স রান, এর মানে অন্ধবিশ্বাস করা নয়। এর মানে হল, আপনি যখন সব রুলস ঠিকঠাক ফলো করেছেন, তখন আর নিজের ভয়ের কাছে হার মানবেন না। মার্কেটকে তার খেলা খেলতে দিন। বড় জয় সবসময় তাদেরই মেলে যারা তাদের উইনার্সকে বড় হওয়ার সুযোগ দেয়। আর হ্যাঁ, এটাও সত্য, উইনার্সকে চলতে দেওয়া একদম সহজ নয়, কারণ প্রতিটা মুহূর্ত আপনার ভেতরে লোভ আর ভয়ের যুদ্ধ চলে। লোভ বলে, আর ধরে রাখো, আরও পাবে। ভয় বলে, এখনই বেরিয়ে যাও, নইলে সব হারাবে। কিন্তু একজন ডিসিপ্লিনড ট্রেডার সব সময় মাঝের পথটা বেছে নেয়। সে রিস্ক ডিফাইন করে আর তারপর ট্রেডকে একটা ব্রিদিং স্পেস দেয়।
বন্ধুরা, যেদিন আমি উইনার্সকে চলতে দিলাম, সেদিনই আমার ট্রেডিং একটা নতুন লেভেলে পৌঁছল। ছোট ছোট গেইনস আর লসেস থেকে বেরিয়ে আমি লং টার্মের বিগ মুভস ধরতে শুরু করলাম। আর সেখানেই আমি বুঝলাম, ট্রেডিংয়ে ম্যাজিক তখনই হয় যখন আপনি আপনার উইনার্সকে বড় হতে দেন। বন্ধুরা, যখন আমি আমার উইনার্সকে ব্রিদিং স্পেস দিতে শিখলাম, তখনই একটা গভীর সত্য আমার সামনে পরিষ্কার হলো। ট্রেডিংয়ের সবচেয়ে বড় লড়াই চার্ট বা নাম্বারসের সঙ্গে নয়, আসল যুদ্ধটা আমাদের ভেতরেই। এই যুদ্ধ ভয় আর বিশ্বাসের, ডিসিপ্লিনড আর কেয়ারলেস ভাবের, কনফিডেন্স আর প্যানিকের। আর এটাই হলো সাইকোলজি অফ সার্ভাইভাল। মার্কেট প্রতিদিন আমাদের চ্যালেঞ্জ করে। একদিন সবকিছু আপনার প্ল্যান মতো চলে, আর পরের দিনই সেই একই মার্কেট আপনার সব আশা ভেঙে দেয়। সেই সময় হার্ট কাঁপে, মাইন্ড গুলিয়ে যায়, আর মানুষের আসল চেহারা সামনে আসে। আমি নিজেও বহুবার নিজেকে ভয়ে বাঁধা অবস্থায় পেয়েছি। কখনো মনে হয়েছে, এই ট্রেড ফেল হলে কি হবে? কখনো মনে হয়েছে, এইবার হয়তো সব হারিয়ে ফেলব। কিন্তু তখনই আমি নিজেকে প্রশ্ন করেছি, ভয় পেয়ে কি আমি সামনে এগোতে পারব? মার্কেট কি আমাকে কোনো গ্যারেন্টি দেবে যে সব সময় সবকিছু আমার ইচ্ছে মতো চলবে? উত্তরটা ছিল একদম পরিষ্কার, না। আর সেখান থেকেই আমি ভয়কে অ্যাকসেপ্ট করতে শিখলাম। ভয় কখনো পুরোপুরি চলে যায় না, ওকে ম্যানেজ করতে হয়। ভয়কে কন্ট্রোল করার সবচেয়ে বড় অস্ত্র হল ডিসিপ্লিন। যখন আপনার কাছে ক্লিয়ার রুলস থাকে, ডিফাইন্ড রিস্ক থাকে, তখন ভয় আপনাকে নাড়াতে পারে না। আমি শিখেছিলাম প্রতিটা ট্রেডের আগে রিস্ক ঠিক করতে। দুনিয়া উল্টে গেলেও আমার স্টপ লস নড়ে না। এই ডিসিপ্লিনই আমাকে স্টেবিলিটি দিয়েছিল। কিন্তু শুধু ডিসিপ্লিন যথেষ্ট নয়, আপনার কনফিডেন্সও দরকার। কনফিডেন্স মানে ওভার কনফিডেন্স নয়। কনফিডেন্স মানে এই বিশ্বাস, মার্কেট যেমনই হোক, আপনি টিকে থাকতে পারবেন। আর এই কনফিডেন্স কোনো বই থেকে আসে না, এটা আসে এক্সপিরিয়েন্স থেকে, বারবার পড়ে গিয়ে বারবার উঠে দাঁড়ানো থেকে। আমি বুঝেছি, সার্ভাইভালের আসল সাইকোলজি হল নিজের ইমোশনসের সঙ্গে বন্ধুত্ব করা। ভয়কে চাপা দেওয়ার চেষ্টা করবেন না, ওকে চিনুন, ওর মুখোমুখি হন। ডিসিপ্লিনকে বোঝা ভাববেন না, ওকে নিজের ঢাল বানান। আর কনফিডেন্সকে অহংকার হতে দেবেন না, ওকে নিজের শক্তি বানান। বন্ধুরা, ট্রেডিংয়ে জয়ী আর পরাজিতদের মধ্যে পার্থক্য শুধু স্ট্র্যাটেজিতে নয়, পার্থক্য এই জায়গায়, কে নিজের মাইন্ডসেট কন্ট্রোল করতে পারে আর কে পারে না। মার্কেট আপনাকে প্রতিদিনই ফেলবে, কিন্তু যদি আপনার ভেতরে এই সাইকোলজি অফ সার্ভাইভাল থাকে, তাহলে আপনি প্রতিবার উঠে দাঁড়াবেন। আর শেষ পর্যন্ত এই জিনিসটাই আপনাকে উইনার বানাবে। বন্ধুরা, যখন আমি সার্ভাইভালের সাইকোলজি বুঝে নিলাম, ভয়কে সামলাতে শিখলাম, ডিসিপ্লিনকে ঢাল বানালাম আর কনফিডেন্সকে শক্তি বানালাম, তখন আমার জার্নি একটা নতুন মোড় নিল।
এখন খেলা শুধু সার্ভাইভালের ছিল না, এখন খেলা ছিল স্কেলের। ছোট প্রফিটস আর ম্যানেজেবল ট্রেডস থেকে বেরিয়ে এখন সময় ছিল বড় দাও খেলবার, কোটি থেকে আরব পর্যন্ত যাওয়ার। কিন্তু বিশ্বাস করুন, স্কেলিং একদম সহজ ছিল না। ছোট ক্যাপিটাল নিয়ে ট্রেড করলে স্টেক্স ছোট থাকে, কিন্তু নাম্বারস বড় হতে থাকলে প্রতিটা ডিসিশন ভারী হয়ে যায়। যেখানে আগে অল্প রিস্ক আমাকে কাঁপিয়ে দিত, এখন সেখানে লাখ কোটি টাকার এক্সপোজার আমার সামনে দাঁড়িয়েছিল। আর সত্যি বলতে কি, সেই সময় ভয় আবার ফিরে এসেছিল। আজও মনে আছে, যেদিন প্রথম আরব ডলার ম্যানেজ করার দায়িত্ব নিয়েছিলাম, রাতের ঘুম উড়ে গিয়েছিল। মনে হচ্ছিল, যদি ভুল হয়ে যায়, যদি একটা ভুল ট্রেড সবকিছু ডুবিয়ে দেয়। কিন্তু ঠিক তখনই আমি নিজেকে মনে করিয়ে দিয়েছিলাম, রুলস একই আছে, প্রিন্সিপলস একই আছে।
শুধু নাম্বারস বড় হয়েছে, কিন্তু স্কেলিং আপের মানে শুধু বড় ট্রেডস নেওয়া নয়। এর মানে হল আরও বড় রেসপন্সিবিলিটি, আরও বেশি পেশেন্স, আরও শক্ত ডিসিপ্লিন। আমি শিখেছি, যখন আপনি বড় ফান্ডস ম্যানেজ করেন, তখন প্রতিটা ডিসিশন শুধু আপনার নিজের জন্য নয়, সেই হাজার হাজার মানুষের জন্যেও যারা আপনাকে বিশ্বাস করে বসে আছে। আর বন্ধুরা, সবচেয়ে বড় চ্যালেঞ্জ তখনই আসে যখন আপনার মাইন্ড আপনাকে লোভের দিকে টানে। মনে হয়, এখন তো আমি বড় প্লেয়ার, সব কিছুই আমি জানি। কিন্তু ঠিক এখানেই সবচেয়ে বড় ডেঞ্জার লুকিয়ে থাকে। আসল বড় ট্রেডার্স তারাই যারা হিউমিলিটি ধরে রাখে, যারা বড় নাম্বারসের মাঝেও ছোট ছোট রুলস ভুলে যায় না। আমি স্কেলিং আপকে একটা পরীক্ষার মতো নিয়েছিলাম, যেখানে প্রতিদিন আমাকে নিজের ভেতরেই প্রশ্ন করতে হতো, আমি কি আজও শুরুর দিনের মতোই ডিসিপ্লিনড? আমি কি আজও নিজের ভয়কে কন্ট্রোল করতে পারছি? আমি কি এখনও সেই প্রিন্সিপলসের উপর দাঁড়িয়ে আছি যেগুলো আমাকে বাঁচিয়ে রেখেছিল? যেদিন এই প্রশ্নগুলোর উত্তর হ্যাঁ হতে শুরু করল, সেদিনই আমি বুঝলাম, হ্যাঁ, আমি এই নতুন উচ্চতার জন্য রেডি। কোটি থেকে আরব পর্যন্ত যাওয়ার এই যাত্রা একদম সহজ ছিল না, কিন্তু এই ধাপটাই আমাকে সত্যিকারের ট্রেডার বানিয়েছে। বন্ধুরা, ট্রেডিংয়ে স্কেল করা মানে নিজের চিন্তাকে বড় করা, কিন্তু নিজের প্রিন্সিপলসকে ছোট হতে না দেওয়া। এই ব্যালেন্সটাই আমাকে ভিড় থেকে আলাদা করেছে আর আমার জার্নিকে এক নতুন উচ্চতায় পৌঁছে দিয়েছে। আর বন্ধুরা, যখন আমি কোটি থেকে আরব পর্যন্ত পৌঁছালাম, তখন একটা কথা একদম পরিষ্কার হয়ে গেল: মার্কেটের দুনিয়ায় কোনো শেষ নেই। প্রতিটা দিন একটা নতুন চ্যালেঞ্জ, প্রতিটা ট্রেড একটা নতুন পরীক্ষা। কিন্তু এই লম্বা যাত্রা আমাকে কিছু এমন লেসন্স দিয়েছে যেগুলো আমার রক্তে মিশে গেছে। আর হয়তো এই লেসনগুলোই প্রতিটা ট্রেডারের জীবনের অংশ হওয়া উচিত। প্রথম লেসন, ডিসিপ্লিন। মার্কেট আপনাকে বারবার লোভ দেখাবে, বারবার ভয় দেখাবে, বারবার ভুল পথে টানবে। কিন্তু ডিসিপ্লিন না থাকলে আপনি প্রতিবারই হারবেন।
Discipline মানে শুধু রুলস লিখে রাখা নয়। ডিসিপ্লিন মানে যে কোনো অবস্থায় সেই রুলস ফলো করা। মার্কেট যতই টেম্পটিং লাগুক না কেন, আপনার প্রিন্সিপালসই আপনার প্রথম আর শেষ সুরক্ষা। দ্বিতীয় লেসন, ভিশন। আপনি যদি শুধু আজকের ক্যান্ডেলেই আটকে থাকেন, তাহলে কখনো বড় জয় পাবেন না। একজন ট্রেডারকে সবসময় বিগ পিকচার দেখতে হয়। গ্লোবাল ইভেন্টস, ইকোনমিক পলিসিজ, ভিড়ের সাইকোলজি সবই সেই বড় ছবির অংশ। আপনি যদি এই ভিশন ডেভেলপ করতে পারেন, তাহলে মার্কেট আপনার কাছে একটা খোলা বই হয়ে যায়। কিন্তু বন্ধুরা, ডিসিপ্লিন আর ভিশনের সঙ্গে আরেকটা জিনিস ভীষণ জরুরি, অ্যাডাপ্টেবিলিটি। মার্কেট কখনো স্থির থাকে না। আজ যে স্ট্র্যাটেজি কাজ করছে, কাল সেটাই অকার্যকর হয়ে যেতে পারে। আর আসল ট্রেডার সেই যে নিজের ইগো ছেড়ে পরিবর্তন করতে জানে। আমি নিজেও বহুবার স্ট্র্যাটেজি বদলেছি, অনেকবার পুরনো ভাবনা ভেঙেছি, আর ঠিক তখনই আমি সামনে এগোতে পেরেছি। মার্কেটে রিজিড থাকা মানে নিজেকে খাদের দিকে ঠেলে দেওয়া। সার্ভাইভাল আর গ্রোথের আসল নামই হল অ্যাডাপ্টেবিলিটি। আপনি যদি পরিস্থিতি অনুযায়ী নিজেকে বদলাতে পারেন, তাহলে কোনো ক্র্যাশ, কোনো রিসেশন, কোনো আনএক্সপেক্টেড ইভেন্ট আপনাকে হারাতে পারবে না। বন্ধুরা, আমার পুরো জার্নিকে যদি তিনটে শব্দে বলতে হয়, আমি বলবো ডিসিপ্লিন, ভিশন, অ্যাডাপ্টেবিলিটি। এই তিনটে পিলারের ওপরেই একজন ট্রেডারের সাম্রাজ্য দাঁড়িয়ে থাকে। ডিসিপ্লিন ছাড়া আপনি টিকতে পারবেন না, ভিশন ছাড়া আপনি বড় ভাবতে পারবেন না, আর অ্যাডাপ্টেবিলিটি ছাড়া পরিবর্তনশীল দুনিয়ায় সারভাইভ করতে পারবেন না। মনে রাখবেন, মার্কেট কারুর জন্য অপেক্ষা করে না, ও সব সময় এগিয়ে চলে। আর ট্রেডারের আসল জয় তখনই যখন সে এই দ্রুত গতির সঙ্গে নিজেকে মানিয়ে নিতে পারে। এই লেসনগুলোই আমার পথ চলার সারাংশ, এটাই আমার লেগেসি। স্বাগতম VoiceBook Hub বেঙ্গলিতে।